হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু এ টু জেড পরীক্ষা তো আজকে আমরা করবো হলো সেট টোয়েন্টি এইট ঠিক আছে যেরকমভাবে তোমাদের বলেছিলাম রেগুলার তোমাদের জন্য কিন্তু সেট আসবো একটু কম বেশি এদিক ওদিক টাইম হের ফের হলেও রেগুলার কিন্তু তোমাদের জন্য থার্টি মার্কসের সেট কিন্তু নিয়ে আসা হচ্ছে তো কে কতটা ইম্প্রুভ করছো না করছো সেটা কিন্তু জানিও ভালো লাগবে ঠিক আছে আর যদি এই ক্লাসগুলো ভালো লাগে যদি মনে হয় ম্যামের ক্লাসগুলো কিছুটা হলেও তোমাদের হেল্প করছে এক্সামে তাহলে অবশ্যই কিন্তু লাইক করে দিও দেখো প্রথম প্রশ্ন বলেছে হুইচ অফ দ্য ফলোয়িং ইজ নট আ সেলুলার কম্পোনেন্ট অফ ব্লাড রক্তের কোনটি কোষীয় উপাদান রয় আর বিসি প্লেটলেট প্লাজমা অ্যান্সার কি হবে অবশ্যই হবে প্লাজমা কোশ্চেন নাম্বার টু হুইচ প্রোটিন ইজ এসেন্সিয়াল ফর ব্লাড ক্লটিং রক্ত জমাট বাঁধার জন্য কোন প্রোটিন অপরিহার্য অ্যালবুমিন হিমোগ্লোবিন ফাইব্রিনোজেন গ্লোবিউলিন অ্যান্সার কি হবে অ্যান্সার হবে হলো ফাইব্রিনোজেন কোয়েশন নাম্বার থ্রি দ্য প্রসেস অফটিং সেটাকে সাইন্টিফিকালি কি বলা হয় ঠিক আছে হিমোলাইসিস কোয়াগুলেশন ফাইব্রিনোলাইসিসন অ্যান্সার হবে কোয়াগুলেশন কোয়েশন নাম্বার ফোর এনজাইমস আর লিপিড প্রোটিন কার্বোহাইড্রেট ভিটামিন এনজাইম কি এনজাইমস আর প্রোটিন অর্গানিক মলিকিউল অ্যাসিস্টিং এনজাইম ক্যাটালিস্ট অর্গ্যানিক এনজাইম ইনিভিটার অ্যান্সার কি হবে এনসার হবে হল নন প্রোটিন অর্গানিক মলিকিউল অ্যাসিস্টিং এনজাইমস কোশ্চেন নাম্বার সিক্স এক্সাম্পল অফ কো এনজাইম কো হবে এর হবে কি এনএডি প্লাস হিমোগিনেম ফাংশন এনজাইম এনজাইমের বিভিন্ন গঠন কিন্তু গঠন মানে ফাংশনটা সেম এনজাইম উইথ সেম স্ট্রাকচার গঠন এক কিন্তু কাজ আলাদা নন প্রোটিন এনজাইম পার্ট আর হলো অনলি ফাউন্ড ইন ব্যাকটেরিয়া আইসো এনজাইম বলতে আমরা কি বুঝি এনজাইম উইথ ডিফারেন্ট স্ট্রাকচার বাট সেম ফাংশন এনজাইম এক্সাম্পল অফ আইসো এনজাইম ইজ আইসো এনজাইমের উদাহরণ কি পেপসিন ল্যাকটেড ডিহাইড্রোজেনেজ ট্রিপসিন ল্যাক্টেড ডিহাইড্রোজিন কি হবে অ্যানসার হবে হলো এল ডি এইচ ল্যাক্টেড টু থ্রোম বিন কোন আয়নটা প্রথম বিন থেকে থ্রমবিনে যে কনভার্ট হচ্ছে সেটার জন্য সেটা কিসের জন্য প্রয়োজন ব্লাড ক্লটিং এর জন্য প্রয়োজন তো কি আয়ন অপশন দেখো এন এ প্লাস সি এ কি হবে অ্যান্সার হবে হল সিএ ক্যালসিয়াম কোশ্চেন নাম্বার 10 দা লিকুইড পার্ট অফ ব্লাড আফটার রিমুভাল অফ ক্লটিং ফ্যাক্টর ইজ कॉल्ड প্লাজমা সিরাম লিম্ফ হিমোলিম্ফ आंसर কি হবে आंसर হবে হলো সিরাম কোথাও কেটে গেলে দেখবে সেই জায়গা থেকে একটা ক্ষত হলুদ বর্নের যে পদার্থ নির্গত হয় সেটাকে আমরা কি বলি সেটাকে আমরা সিরাম বলি ঠিক আছে পরের প্রশ্ন হাইপার ভিটামিনোসিস ইজ কজড বাই হাইপার ভিটামিনোসিস কিসের কারণে হয় ল্যাক অফ ভিটামিনস এক্সেস ইনটেক অফ ভিটামিনস ল্যাক অফ প্রোটিনস এক্সেস ইনটেক অফ মিনারেল হাইপার ভিটামিনোসিস কি কারণে হচ্ছে অ্যানসার হবে এক্সেস ইনটেক অফ ভিটামিন ঠিক আছে ভিটামিন যদি বেশি পরিমাণে নেওয়া হয় তাহলে সেক্ষেত্রে কি হচ্ছে হাইপার ভিটামিনোসিস হচ্ছে কোশ্চেন নাম্বার টুয়েলভ হুইচ টাইপ অফ ভিটামিনস মোস্ট কমনলি কজ হাইপার ভিটামিনোসিস কোন ধরনের ভিটামিন মোস্ট কমনলি কজ করে হলো হাইপার ভিটামিনোসিস ওয়াটার সলিউবল ভিটামিন ফ্যাট সলিউবল ভিটামিন ভিটামিন বি কমপ্লেক্স ভিটামিন সি অ্যান্সার কি হবে অ্যান্সার হবে হল ফ্যাট সলিউবল ভিটামিন কোয়েশ্চেন নাম্বার থার্টিন এক্সেস ইনটেক অফ ভিটামিন এ মে কজ ভিটামিন এর অতিরিক্ত গ্রহণে কি হতে পারে নাইট ব্লাইন্ডনেস লিভার ড্যামেজ রিকেট স্কারভি অ্যান্সার কি হবে হবে হলো লিভার ড্যামেজ অতিরিক্ত ভিটামিন এ যদি গ্রহণ করা হয় তাহলে লিভার ড্যামেজ হতে পারে ঠিক আছে নাম্বার ফোরটিন হাইপার ভিটামিনোসিস ডি লিডস টু হাইপার ভিটামিনোসিস ডি বলতে কি বোঝানো হচ্ছে হাইপো ক্যালসেমিয়া হাইপার ক্যালসিমিয়া অ্যানিমিয়া আর হলো হাইপার টেনশন এটা থাকবে হলো এইচ ডব্লিউ তোমরা বলবে এটার অ্যান্সার কি হবে থ্যালাসেমিয়া ইজ থ্যালাসেমিয়া হলো কি ইনফেকশাস ডিজিজ জেনেটিক ডিসঅর্ডার ভাইরাল ডিজিজ নিউট্রিশনাল ডিজিজ অ্যান্সার কি হবে অ্যান্সার হবে হলো জেনেটিক ডিসঅর্ডার কোশ্চেন নাম্বার 16 ইন থ্যালাসেমিয়া হুইচ প্রোটিন সিনথেসিস এফেক্টেড থ্যালাসেমিয়াতে কোন প্রোটিন সিন্থেসিস বা প্রোটিন সংশ্লেষটা প্রভাবিত হয় কোলাজেন হিমোগ্লোবিন অ্যালবুমিন ফাইব্রিনোজেন অ্যান্সার কি হবে অ্যান্সার হবে হল হিমোগ্লোবিন কোয়েশ্চেন নাম্বার 17 বিটা থ্যালাসেমিয়া ইজ কস ডিউ টু মিউটেশন ইন বিটা থ্যালাসেমিয়া কোন মিউটেশনের কারণে হয় আলফাগ্লোবিন জিন বিটা গ্লোবিন জিন মায়োসিন জিন কেরাটিন জিন অ্যান্সার কি হবে অ্যান্সার হবে হলো বিটা গ্লোবিন জি কোয়েশ্চেন নাম্বার 18 আ কমন সিম্পটমস অফ থ্যালাসেমিয়া ইজ থ্যালাসেমিয়ার একটি সাধারণ উপসর্গ হলো ইয়েলোইশ স্কিন নাইট ব্লাইন্ডনেস মাসল উইকনেস লস অফ হিয়ারিং থ্যালাসেমিয়ার একটি সাধারণ উপকরণ কি ইয়েলোইশ স্কিন হিমোগ্লোবিন ইজ মেড আপ অফ প্রোটিন প্লাস ভিটামিন গ্লোবিন প্লাস হিম কার্বোহাইড্রেট প্লাস লিপিড এনজাইম প্লাস হরমোন এটা থাকবে এইচ ডব্লিউ তোমরা বলবে এটার आंसर কি হবে নেক্সট কোশ্চেন নাম্বার টোয়েন্টি দ্য প্রোস্থেটিক গ্রুপ অফ হিমোগ্লোবিন ইজ হিমোগ্লোবিনের প্রোস্থেটিক গ্রুপ কি হিম গ্লোবিন ম্যাসিন কোলাজেন কি হবে এটার অ্যান্সার খুব ট্রিকি কোশ্চেন এটা এটা হলো এইচ ডব্লিউ থাকলো এটা ভি ভি আই কেন এইচ ডব্লিউ দিলাম যারা এই কোশ্চেনটার অ্যান্সার পারবে তার মানে তারা হিমোগ্লোবিন পার্টটা খুব ভালো করে পড়েছো আর যারা পারবে না তারা ভাববে যে তোমরা হিমোগ্লোবিন আর এনজাইমের পার্টটা উইক রয়েছে তো ওটা কিন্তু ভালো করে পড়ে নেবে এই জন্যই আমি এটা এইচ দিলাম পড়ে নিয়ে এটার অ্যান্সার করবে প্রত্যেকে জানাবে কি হবে কোশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ান নর্মাল হিমোগ্লোবিন ইন অ্যাডাল্ট ইট ইজ এইচ এ এইচ এফ এইচ এস এইচ বি সি অ্যান্সার কি হবে অ্যান্সার হবে হলো এইচ বি এ কোয়েশন নাম্বার টোয়েন্টি টু হুইচ অ্যাবনার্মাল হিমোগ্লোবিন ইজ ফাউন্ড ইন সিকল সেল অ্যানিমিয়া কোনো এইচ বিএসি কি হবে হবে থ্রি হিমোগ্লোবিন মেইনলি ক্যারিস হিমোগ্লোবিন প্রধানত বহন করে কি বহন করে অক্সিজেন কার্বন অক্সাইড নাইট্রোজেন ওয়াটার এটা তো একদম ইজি

অ্যাবডোমিনাল মাসেল ডায়াফ্রাম ইন্টারকস্টাল মাসেল আর হলো স্টার্নো ক্লেইডোম অ্যাস্টয়েড মাসেল অ্যান্সার কি হবে অ্যান্সার হবে হল ডায়াফ্রাম ডিউরিং নর্মাল এক্সপিরেশন দ্য ডায়াফ্রাম স্বাভাবিক নিঃশ্বাস ত্যাগের সময় ডায়াফ্রাম কি করে কন্ট্র্যাক্ট রিল্যাক্সেস এক্সপ্যান্ড শর্টেন অ্যান্সার কি হবে অ্যান্সার হবে হল রিল্যাক্সেস নেক্সট পরের প্রশ্ন কোশ্চেন নাম্বার টোয়েন্টি সেভেন ইন্টারকস্টাল মাসেলস আর লোকেটেড ইন্টারকস্টাল মাসেল কোথায় অবস্থিত বিটুইন দ্য রিবস ইন দ্য অ্যাবডোমেন ইন দ্য আর্ম ইন দ্য লেগ অ্যান্সার কি হবে অ্যান্সার হবে হল বিটুইন দ্য রিবস কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি এইট হুইচ অ্যাক্সেসারি মাসেল হেল্পস ইন ফোর্স ইন্সপিরেশন যখন আমরা জোরপূর্বক নিশ্বাস গ্রহণ করছি তখন কোন সহায়ক পেশিটা কাজ করছে স্টার্নো ক্লেইডোম্যাস্টয়েড বাইসেপস ব্র্যাঙ্কি ট্র্যাপেজিয়াস আর হল সার্টোরিয়াস অ্যান্সার কি হবে অ্যান্সার হবে হলো স্টার্নো ক্লেইডো ম্যাস্টয়েড কোশ্চেন নাম্বার টোয়েন্টি নাইন দ্য ডায়াফ্রাম ইজ সাপ্লাইড বাই ডায়াফ্রাম কোন স্নায়ু দ্বারা নিয়ন্ত্রিত হয় সায়াটিক নার্ভ ফ্রেনিক নার্ভ ভেগাস নার্ভ হাইপোগ্লসাল নার্ভ অ্যান্সার কি হবে ফ্রেনিক নার্ভ কোশ্চেন নাম্বার থার্টি দ্য মাসেল দ্যাট মেইনলি হেল্পস ইন ফোর্সড এক্সপিরেশন যেই পেশিটা ফোর্সড এক্সপিরেশনে সাহায্য করে সেটা কি ইন্টারনাল ইন্টারকস্টাল এক্সটার্নাল ইন্টারকস্টাল ডায়াফ্রাম আর হলো পেক্টোরালিস অ্যান্সার কি হবে অ্যান্সার হবে হলো ইন্টারনাল ইন্টারকস্টাল তো এই কোশ্চেন যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করে দিও তোমরা অনেকেই দেখো লাইক অনেক কম করো তো লাইক করলে ভালো লাগবে ডেলি তোমাদের জন্য কোশ্চেন সেটগুলো রেডি করছি আর যদি মনে হয় কারো কোথাও কোয়ারি আছে তো জানিও ঠিক আছে আর কত স্কোর হলো প্রত্যেকে জানিও চলো আজকের মতো এইটুকুই থ্যাংক ইউ